ও তোমার বাবা তোমার মায়ে মানবে না পিরিতি, সুযোগ বুঝা তোমায় আমি করব যে ডাকাতি।
এই এই
রাতের বেলায় আসবো আমি নিবাই দিও বাতি, অন্ধকারে হেই তুমি আমি করবো যে পাগলামি।
তাই নাকি?
সকাল বেলা সারা গায়ে হইব রে বদনামি, তোমার মা তোমার বাবা হইব তখন রাজি।
এই
ঢাকাই শাড়ি পইরা তুমি আসবাই আমার বাড়ি। ত্রিপুরা সুন্দরী তোমার কইলা শহর বাড়ি, চাঁদের কান পরি আহা কি সুন্দরী, তুমি কোন আসমানের পরি।
এই হ্যাঁ
ও পরি ও পরি মনটা করলা চোরি, ও চুরি ও চুরি সুন্দরী সুন্দরী আমি কিনমু ঢাকাই শাড়ি, সেই শাড়ি পরাইয়া তোমায় আনবো আমার বাড়ি।
এই
তুমি কোন আসমানের পরি ও পরি মনটা করলা চোরি, ও চুরি ও চুরি সুন্দরী সুন্দরী আমি কিনমু ঢাকাই শাড়ি, সেই শাড়ি পরাইয়া তোমায় আনবো আমার বাড়ি।
এই পরি।